নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মাসিক রাশিফল তুলা রাশি এপ্রিল মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে আপনার রাশি বা লগ্ন যদি তুলা হয়ে থাকে সেই ক্ষেত্রে কেমন কাটবে এই এপ্রিল মাস? অনেকগুলি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এই মাসে এবং এই পরিবর্তন আপনার জন্য কতটা পজিটিভ সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমে পরিবর্তনগুলি সম্পর্কে জেনে নেব। ইতিমধ্যেই শনিদেব তুলার ক্ষেত্রে ষষ্ঠে প্রবেশ করেছেন, বাড়বে পরিশ্রম প্রবণতা, একটু অর্থোডক্স মেন্টালিটির অবসান ঘটতে চলেছে, ফলে নতুনকে গ্রহণ করে নেওয়ার ক্ষমতা এটা কিন্তু তুলার ক্ষেত্রে বাড়বে। অষ্টমভাবে বৃহস্পতি রয়েছেন, শুক্রের সঙ্গে বৃহস্পতির একটা ক্ষেত্র বিনিময় শরীর স্বাস্থ্যের উন্নতিকে নির্দেশ করে। 3 তারিখে মঙ্গল দশমভাবে প্রবেশ করছেন, ফলে স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি এবং এই উন্নতির কারণে আপনার সচ্ছলতা সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটুতে অল্প বিস্তর আঘাতপ্রাপ্ত হতে পারেন তুলা রাশি বা লগ্নের মানুষরা এবং যাদের ক্ষেত্রে রিউমাটয়েড আর্থারাইটিস রয়েছে তাদের ক্ষেত্রে প্রদাহ বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। অস্থিরতা, অ্যাগ্রেসিভনেস ইত্যাদি বাড়তে পারে। দ্বাদশ ভাবে কেতুর অবস্থান, বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের গোপনীয়তা প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার কারণে ব্যয় বৃদ্ধি এটাও কিন্তু ঘটতে পারে তুলার ক্ষেত্রে। নিজেকে আরেকটু মোটিভেটেড রাখার চেষ্টা তুলাকে করতে হবে। দশম ভাবে মঙ্গল রয়েছে এবং আপনার আত্মবিশ্বাস এটা কিন্তু অনেকটাই বাড়বে। অতিরিক্ত পরিশ্রম করবার ক্ষমতা, চেষ্টা, উদ্যম ইত্যাদি বাড়তে চলেছে। হঠাৎ করে পুরনো কোনো প্রেম, পুরনো কোনো সম্পর্ক জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। আর আরও একটি বিষয়, রাজনৈতিক ক্ষেত্রে তুলার কিন্তু গ্রহণযোগ্যতা বাড়বে। 14ই এপ্রিল রবি প্রবেশ করবে তুলা রাশির সপ্তমে এবং রবি তখন তুঙ্গ হবে। এই সময় কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের বিবাহিত জীবনে ভালো রকম অস্থিরতা আসতে চলেছে। যারা সেপারেশনের চিন্তা করছেন, যাদের মধ্যে ভাবছেন যারা যে এবার বিচ্ছেদ হওয়া উচিত বা দরকার, তাদের ক্ষেত্রে কিন্তু এই সেপারেশন সংক্রান্ত কাজকর্ম এগোতে দেখতে পাওয়া যাবে। জীবনের গোপন বিষয়গুলিকে আরেকটু গোপন রাখার চেষ্টা করতে হবে। 7 তারিখে বুধ বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থা প্রাপ্ত হবেন এবং যদিও বুধ নিচস্থ তা সত্ত্বেও পরিশ্রমের ফলে ভাগ্য উন্নতির সম্ভাবনা এটা রয়েছে। নবমপতি পঞ্চমপতি অর্থাৎ শনি বুধের সংযোগ এটা কিন্তু তুলার ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং পজিটিভিটি ক্রিয়েট করছে। অল্প বিস্তর মানসিক অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ডিসিশন নিতে পারবেন। শিক্ষা কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে তুলার ক্ষেত্রে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। তুলা রাশির ক্ষেত্রে শুক্র কিন্তু বক্রী অবস্থায় থাকছে 13 তারিখ পর্যন্ত। এই 13 তারিখ পর্যন্ত একটু সচেতন অবশ্যই থাকা উচিত। হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং 13-র পরেও 15 তারিখে শনি রাহু ক্লোজ কনজাংশন হচ্ছে, তুলা সাবধান থাকুন। বিশেষ করে যাদের লিভার সমস্যা রয়েছে, যাদের হাঁটুতে কোনো প্রবলেম রয়েছে, তাদের কিন্তু অবশ্যই একটু বেশি সচেতন থাকতে হবে। পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো তুলার ক্ষেত্রে। শুক্র বৃহস্পতির ক্ষেত্র বিনিময় এখানে কাজ করবে।
স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন তুলা, এবং সেই ডিসিশন যেটা আপনাদের ক্ষেত্রে লাভজনক হবে, যেটা আপনাদের ক্ষেত্রে উন্নতি সূচক হবে, সেটা হওয়ার সম্ভাবনাই দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্র যথেষ্ট ভালো, কর্মসূত্রেও আপনি বাইরে যেতে পারেন। কর্মসূত্রে বিদেশ যাত্রা, কর্মসূত্রে দূরে কোথাও যাওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা, ক্রিয়েটিভ ফিল্ডে আপনার কাজ ইত্যাদি বাড়তে চলেছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু স্ট্রেসে থাকবেন তুলা, এবং 14 তারিখের পরে রবি যখন প্রবেশ করছে আপনার সপ্তম ভাবে, এই সময় পার্টনারদের মধ্যে একটু ডিস্টারবেন্স সেটা ক্রিয়েটেড হতে পারে। কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট আর একটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই তুলার করা উচিত এবং এই অ্যাটাচমেন্টই কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। সমস্ত রকম শত্রুতাপূর্ণ অ্যাক্টিভিটি থেকে নিজেকে গুটিয়ে গুছিয়ে রাখার চেষ্টা তুলা রাশি বা লগ্নের মানুষদের করতে হবে এবং এটা যদি করতে না পারেন তাহলে কিন্তু কর্মক্ষেত্রে লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে সম্পর্ক একটু গুছিয়ে বা চিন্তাভাবনা করে রাখতে হবে, সেটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। পরিবারের সদস্যদের শরীর স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। এর ফলে আপনার মানসিক অবস্থার ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা সেভিংসের ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। মানুষের ক্ষেত্রে কিছু প্ররোচনামূলক অ্যাক্টিভিটিস আসতে পারে, অর্থাৎ আপনার মনের মধ্যে এটা কাজ করতেই পারে যে আপনি আরও কিছু টাকা ইনভেস্ট করবেন, ট্রেডিং, শেয়ার মার্কেট কিংবা অন্য কোনো ক্ষেত্রে ইনভেস্ট করে, কারোর মাধ্যমে ইনভেস্ট করে কিছুটা বিপদে বা বেকায়দায় আপনি অবশ্যই পড়তে পারেন। তাই এক্ষেত্রেও আপনাকে বেশ খানিকটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, আধ্যাত্মিক চেতনার প্রতি আগ্রহ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, বিবাহ, রিলেশনশিপ তুলার ক্ষেত্রে কিন্তু একটু অ্যাডামেন্ট বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে এবং তার কারণে তুলা রাশি বা লগ্নের মানুষরা কাছের মানুষটাকে দুঃখ দিয়ে ফেলতে পারে। তুলা কিন্তু বুঝতেও পারবেন না যে আপনার সামনের মানুষটা দুঃখ পেলেন এবং এই যে পাশের মানুষটি দুঃখ পেল এটা বুঝতে না পারার কারণে একটা ডিটাচমেন্ট সেটাও কিন্তু হতে পারে। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে শনিদেব ষষ্ঠে প্রবেশ করছেন, পুরনো প্রেম কিন্তু ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে পুরনো শত্রুতা সেটাও কিন্তু ফিরে আসবে এবং এই শত্রুতার কারণে আপনার কিন্তু ইমপ্রুভমেন্টই হবে। এই নিয়ে ঘাবড়াবার কোনো রকম কোনো কারণ কিন্তু নেই। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে উন্নতির সম্ভাবনা রয়েছে, এক্ষেত্রেও কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। উচ্চশিক্ষার ক্ষেত্রে সন্তানের সাফল্য, আপনার মানসিক সন্তুষ্টি ইত্যাদি বাড়বে। তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা দ্বিতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন এবং এই সময় যদি শনির দশা কিংবা কেতুর দশা চলে সেই ক্ষেত্রে এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হওয়ার সংযোগ রয়েছে। শেয়ার ট্রেডিং কিংবা অন্যান্য ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর ফাটকা টাকা পয়সা পেতে পারেন, সেটা কিন্তু সাফিসিয়েন্ট নয়।
আয়ের একটা সেকেন্ডারি উৎস, এটা তুলা সংযোজন করতে পারবেন নিজের জীবনে। রিলেশনশিপের ক্ষেত্রে একটু সেন্সিটিভ হওয়ার চেষ্টা তুলাকে করতে হবে, বেশি স্ট্রিক্ট হলে পরে কিন্তু আপনি সমস্যায় পড়তে চলেছেন। এরপর আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি চিত্রার কথা। সৃজনশীলতা বাড়বে এবং এই ধরনের কাজকর্মে উন্নতির সুযোগ রয়েছে। সোশ্যাল মিডিয়া একটু জনপ্রিয় হয়ে ওঠার চেষ্টা অবশ্যই করতে পারেন। গান বাজনা ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে চলেছে। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজকর্ম করতে যাওয়ার আগে আরেকটু ভাবনা চিন্তার মাত্রা সেটা আপনাকে বাড়াতে হবে। বন্ধুদের পরামর্শ নিন, যারা আপনার প্রকৃত বন্ধু তাদেরকে শনাক্ত করে তাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিন এবং সেই পরামর্শ নিয়েই আপনি ডিসিশন নিন। নিজের অপরিহার্যতা সৃষ্টি করবার চেষ্টা অবশ্যই আপনার ক্ষেত্রে করা উচিত। বাড়ির পোষ্য প্রাণী তাদেরকে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। গৃহপালিত পশুর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু মানুষ রয়েছেন যারা ব্রিডার, যারা ব্রিডিং সংক্রান্ত ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। ট্রেডিংয়ের ক্ষেত্রে বিপজ্জনক পরিবর্তন আসতে পারে, তাই চিত্রাকে সচেতন থাকতে হবে। শেয়ার মার্কেটে যারা পদার্পণ করবার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে এপ্রিল কিন্তু ভীষণ শুভ যে একটা মাস তা কিন্তু একেবারেই নয়। বস্ত্র এবং স্বর্ণ ব্যবসায় চিত্রার উন্নতি রয়েছে। হাঁটু, কোমর ইত্যাদি সমস্যায় অল্প বিস্তর ভুগতে পারেন এবং কাছের আত্মীয় পরিজন তারা যে আপনার ঠিক ভরসার মতো কাজ করছে এটা কিন্তু নাও ঘটতে পারে। সেই সমস্ত বন্ধু বান্ধবের থেকে নিজেকে একটু দূরে রাখুন যারা এর আগে আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করেছে। পরবর্তী নক্ষত্র স্বাতী, রাহুর নক্ষত্র। তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ইন্টারভিউর ক্ষেত্রে সাফল্য আসতে চলেছে। তবে খেয়াল রাখতে হবে ইন্টারভিউর ডেট কিন্তু পিছিয়ে যেতে পারে। আর আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, স্বাতী নক্ষত্রের মানুষদের কিন্তু লিঙ্গ বৈষম্যের কারণে ইন্টারভিউর ক্ষেত্রে কিছুটা স্ট্রেস ক্রিয়েটেড হতে পারে। ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, কমিউনিকেশন বাড়তে চলেছে। যদি কোনো রকম এজেন্সি ওরিয়েন্টেড ব্যবসা থাকে সেই ক্ষেত্রে কিন্তু উপভোক্তা বাড়বে। খেয়াল রাখতে হবে কাস্টমার, কাজের মানুষ এদের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। স্বাতী নক্ষত্রের মানুষদের কোনো প্রফেশনাল ট্রেনিং স্টার্ট করবার সম্ভাবনা রয়েছে। নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন। টেকনিক্যাল নলেজ আরেকটু বাড়াতে হবে। মহিলাদের ক্ষেত্রে কলিগদের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। বিপরীত লিঙ্গের সহকর্মীদের সঙ্গে একটু অ্যাটাচমেন্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন স্বাতী। মায়ের সঙ্গে অ্যাটাচমেন্টে গন্ডগোল বাড়তে পারে। কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা কমতে চলেছে। পরিবারের দ্বারা অল্প বিস্তর ইউজড হতে পারেন। আপনাকে কোনো কাজে ব্যবহার করে আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি এটা কিন্তু সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র বিশাখা। হাতে টাকা পয়সা জমিয়ে রাখার চেষ্টা করুন, কারণ পেশার ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে চলেছে অথবা বাধ্যতামূলকভাবে বিপজ্জনক কোনো পেশায় যুক্ত হতে পারেন। কর্মক্ষেত্রে আগুন, তড়িৎ ইত্যাদি থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যদি আপনি কোনো মেশিন ওরিয়েন্টেড কাজকর্ম করে থাকেন সেই ক্ষেত্রে যন্ত্র সংক্রান্ত বিষয়ে খরচ বাড়াবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
আর যন্ত্রপাতি নষ্ট হওয়ার কারণে আপনার কাজকর্ম কিংবা কমিটমেন্ট এটা কিন্তু নষ্ট হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট বাড়বে বিশাখার ক্ষেত্রে, তারা কিন্তু একে অপরকে যথেষ্ট সাহায্য করবেন। গৃহ পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন বাড়ি কেনার পরিকল্পনা এটা অবশ্যই করতে পারেন বিশাখা নক্ষত্রের মানুষরা। নতুন পার্টনারশিপ গঠন হতে পারে এবং পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে আপনাকে একটু বাড়তি দায়িত্ব পালন করতে হতে পারে। ছোটবেলার বন্ধুদের সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। হঠাৎ করেই কোনো শত্রুতার শিকার হওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। জড়িয়ে পড়তে পারেন পুলিশি ঝামেলায়। প্রতিবেশীদের সঙ্গে অশান্তি অ্যাভয়েড করে চলুন। যে কোনো রকমের আইনি জটিলতা সেখান থেকে দূরে থাকাই আপনার জন্য উচিত এবং শ্রেয়। বাহন ক্রয় করার একটা সিদ্ধান্ত অবশ্যই বিশাখা নিতে পারেন। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য 2025 এপ্রিল কেমন কাটবে সেটা আমরা আলোচনা করলাম। চলে আসব প্রতিকারের আলোচনায়। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রেও নবগ্রহ স্তোত্র পাঠ, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ প্রত্যেক দিন করতে হবে। প্রেমের ক্ষেত্রে সমস্যা কমানোর জন্য আপনারা অবশ্যই রোজ কোয়ার্টজ ইউজ করুন। প্রেম, বিবাহ ইত্যাদি ক্ষেত্রে সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবহার করুন সানস্টোন ব্রেসলেট। তবে খেয়াল রাখতে হবে সানস্টোন ব্রেসলেটের ব্যবহার কিন্তু বিচ্ছিন্নতাকে বাড়িয়ে তোলার চেষ্টা করবে। স্বর্ণ অলঙ্কার ইত্যাদি ক্রয় করতে পারেন, এটাও কিন্তু রেমেডি হিসেবেই আপনাকে ভালো রকম সাপোর্ট দেবে। অর্থনৈতিক উন্নতির চেষ্টা করা উচিত। টাকা পয়সা জমিয়ে রাখার মানসিকতা এটা অবশ্যই আপনাকে বাড়াতে হবে। ভালোবাসার মানুষদের সঙ্গে আরও অ্যাটাচমেন্ট বাড়িয়ে তোলার চেষ্টা এটাও কিন্তু অবশ্যই আপনার করা উচিত। তুলা রাশি বা লগ্নের মানুষরা ওভারঅল ডেভেলপমেন্টের জন্য ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি ছয় মুখী রুদ্রাক্ষ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী এবং শেষ পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Debjit Das, date of birth 30/12/2003, জন্ম সময় 3:15 থেকে 3:30-এর মধ্যে, জন্মস্থান শিলং, মেঘালয়। কেরিয়ার এ সম্পর্কে জানতে চাই। দেবজিৎ, খেয়াল রাখুন, ব্যবসা হচ্ছে আপনার জন্য সঠিক এবং উচিত কর্ম। কাঠের ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা, লৌহ সংক্রান্ত ব্যবসা ইত্যাদি আপনার করা উচিত। তবে ব্যবসা সম্পর্কে শিখবার জন্য আপনি অবশ্যই চাকুরি দিয়ে নিজের জীবন শুরু করতে পারেন এবং এটা আপনার জন্য যথেষ্টই ভালো হবে।
কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। জীবনের প্রথম 4টি বছর চাকুরি এবং তারপরে ব্যবসা, এই দিকে আপনি যেতে পারেন এবং এরকম পরিকল্পনা আপনি অবশ্যই করতে পারেন। উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট আপনি অবশ্যই দেখতে পাবেন, নিশ্চিন্তে থাকা যায়। তবে শরীরের দিকে যত্ন বাড়াতে হবে, অল্প বিস্তর শরীর চর্চা এটাও আপনার করা উচিত। মানবিক হয়ে উঠবার চিন্তা করতে হবে, নিজের ক্রোধের উপরে নিয়ন্ত্রণ এটাও অবশ্যই আপনাকে রাখতে হবে। পায়ের নিচের অংশ, শিরদাঁড়া ইত্যাদির কষ্টে ভুগতে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতার কারণে অশান্তিগ্রস্ত হয়ে পড়তে পারেন। খেয়াল রাখুন নিজের স্বাস্থ্যের প্রতি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।